ভাইয়া আইডির ভিউ কমে গেছে, ভিউ বাড়াতে চাও তাহলে আমাদের কিশোরগঞ্জ অষ্টগ্রাম আলপনায় এসে ঘুরে যাও।
হ্যাঁ ভাই, আমি আপনাদের হাওড়া যাবো আমার আইডিতে আমার ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য। এখন বড় কথা সেটা না, বড় কথা হচ্ছে ভাই আমার কাছে তো টাকা নেই, আপনাদের হাওড়া এলাকায় যাওয়ার মতো টাকা তো আমার কাছে নাই। না আমি যদি আপনার নিয়ে রোস্ট করি তাহলে কি ভিডিও ভাইরাল হবে? আমি আপনার নিয়ে রোস্ট করে দিই তাহলে দেখি ভিডিও ভাইরাল হয় নাকি।
Please no, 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 no! এই ভ্রমরের অবৈধ সন্তানরা,
এই বুমরের অবৈধ সন্তানরা, এই কথাটা দ্বারা আপনি কাকে বুঝাতে চাচ্ছেন ভাই? কাকে মিন করে কথাটা বলছেন? আমি তো হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ওমরের কথাটা বলছেন আপনি। যাই হোক, আপনি যারই বলছেন, আপনার যারে ভালো লাগে তারে বলছেন। তারপরে আমরা কি শুনি, আপনি কি বলেন?
আমারে চেতাইস না, আমি জিসান ব্রো।
হ্যাঁ ভাই, আমরা সবাই জানি যে আপনি জিসান ব্রো। এখন আমার মনে একটা প্রশ্ন, আপনি কি আপনার বাপেরও ব্রো?
আজকে বুদ্ধিমান মেয়েদের জন্য একটা দাদা, তোমার মা যদি আমার শাশুড়ি হয়, তুমি আমার কি হবে?
তুমি দিছো একটা লজিক ছাড়া দাদা, কারণ তুমি হচ্ছ টিকটকের সবচেয়ে বড় গাদা।
তোরে আমি ওই জায়গা থেকে তুইলা নিয়ে আসমু
কোন জায়গার থেকে তুইলা নিয়ে আসবেন ভাই?
যেই জায়গায় তোরে কাজী সাহেব বলবো, বলো মা কবুল।
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনার এত পাওয়ার, এত হেডাম, আপনার অ্যাটিটিউড কিং, টিকটকের অ্যাটিটিউড কিং। ভাই একটা কথা কিন্তু আপনি ভুলে যান, আপনি যতই টিকটকের অ্যাটিটিউড কিং আর টিকটকের নেতা হন, আপনি কিন্তু একটা কথা বললে কিন্তু চলবো না। এলাকার বোদাই টিকটকের নেতা, টিকটকের নেতা এলাকার বোদাই।
ভাবতে অবাক লাগে
কি এমন কথা ভাই শুনি, আমরাও শুনি যে আপনার ভাবতেই অবাক লাগে, আপনার মতো ছাপড়ি টিকটকের ভাবতেই অবাক লাগে। কি এমন কথা ভাই বলেন, আমরাও শুনি, বলেন।
এত শখের একটা আইডি ব্যান হয়ে গেছে।
আসলে আপনার সাথে কিন্তু কাজটা ঠিক করা হয়নি, আপনার সাথে খুবই অন্যায় করা হয়েছে, খুবই অবিচার করা হয়েছে। খুবই দুঃখের সহিত বলতে হচ্ছে যে আমাদের মাঝ থেকে অতি তাড়াতাড়ি একটা ছাপড়ি হারায় যাচ্ছে।
এক পাগলে বলছিল টিকটকে বউ নিয়ে ভিডিও করলে নাকি ভিডিও ভাইরাল। ওই পাগল হয়তো জানে না, যোগ্যতা থাকলে বউ নিয়ে ভিডিও করতে হয় না।
এই প্রথম একটা টিকটকারের মুখ থেকে সত্যি কথা শুনলাম না, আসলে যোগ্যতা থাকলে বউ নিয়ে টিকটক করতে হয় না, বউ নিয়ে ভিডিও বানাইতে হয় না। আসলে আপনি একবার সঠিক কথাটাই বলেছেন, একদম সঠিক কথাটাই বলেছেন আপনি। আপনার কোনো যোগ্যতাই নেই ভাই। আপনার যদি যোগ্যতা থাকতো আপনি বউ নিয়ে ভিডিওটা বানাইতেন না। আসলে ভাই, আপনি একদম সঠিক কথা বলেছেন, নিজের মুখ নিজে একদম ঠিক কথাটাই বলছেন। আপনার কোনো যোগ্যতাই নেই, এই জন্য আপনি বউ নিয়ে ভিডিও করতেছেন। একদম ঠিকই বলছেন ভাই, আপনার কোনো যোগ্যতাই নেই।